সভাপতি জনাব মোহাম্মদ রাশেদ কবির আখন্দ মহোদয়, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবু জামাল মহোদয় এবং সাবেক সভাপতি অত্র বিদ্যালয়ের ডাক্তার খালেদা আক্তার মহোদয়, আমার পাশেই বসা আছেন কবি দেওয়ান মারুফ ভাই সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অভিষেক অনুষ্ঠান অত্যন্ত আনন্দের। দীর্ঘদিন পরে এই কমিটি এসেছে। কমিটির অভিভাবক সদস্য, শিক্ষক প্রতিনিধি, সদস্য সচিব হিসেবে থাকবেন প্রধান শিক্ষক এবং সভাপতির নেতৃত্বে এই যে অ্যাডহক কমিটির মূল কাজটাই কিন্তু হচ্ছে ম্যানেজিং কমিটি, পরবর্তী সময়ের জন্য একটা ম্যানেজিং কমিটি গঠন করা। তা আমি আশা করব, ম্যানেজিং কমিটি গঠনের যে অনেকগুলো ধাপ এবং শর্ত রয়েছে, সেইগুলো পূরণ করবেন। প্রথম কাজটাই হচ্ছে কিন্তু একটা স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়ন করা। এটা দিয়েই আমাদের কাজটা শুরু করতে হবে। আমি এই ঐতিহ্যবাহী আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক বিশেষ করে আমাদের মোবারক হোসেন স্যারকে ধন্যবাদ জানাই যে এই যে ক্রান্তিকাল গত 4টি মাস যেভাবে অতিক্রান্ত হয়েছে, আমাদের জেলা প্রশাসন, আমাদের জেলা শিক্ষা পরিবার, আমরা সবসময় একটা তটস্থ অবস্থায় ছিলাম। শুধু আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয় নয়, আমাদের জেলার 42টি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা মিলে আমাদের 408টি শিক্ষা প্রতিষ্ঠান, তার মধ্যে 42টি প্রতিষ্ঠানে এরকম একটা পরিস্থিতি ছিল যে 5 আগস্টের পরে। যাই হোক, আমরা উত্তরণ ঘটাতে সক্ষম হয়েছি। অনেকগুলো প্রতিষ্ঠানের এই তদন্ত এখনো সম্পন্ন হয়নি, একটু দীর্ঘসূত্রিতার বিষয় রয়েছে। এই সহকারী প্রধান শিক্ষক মুবারক স্যারকে আমি ধন্যবাদ দিই যে এই ক্রান্তিকালে অন্যান্য শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে, অভিভাবকদেরকে নিয়ে এই পরিস্থিতি সুন্দরভাবে সামাল দিয়েছেন এবং আমাদের শ্রেণী পাঠদান কার্যক্রম, পরীক্ষা কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদন করেছেন।
হ্যাঁ, মেয়েরা একটু চুপ থাকো সবাই।
এই ক্ষেত্রে আমি অভিভাবকগণের প্রতিও কৃতজ্ঞ, আমাদের শিক্ষার্থীদেরকেও আমি ধন্যবাদ জানাই যে তারা ধৈর্য ধারণ করেছে। তা আমি আশা করব যে এই প্রাচীন একটা শিক্ষা প্রতিষ্ঠান, আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয় 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তোমরা অবগত আছো যে, মানে আমি একটা তথ্য দিতে চাই যে বাংলাদেশে প্রথম যে শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে উপমহাদেশে, শুধু বাংলাদেশে নয়, এই ভারতীয় উপমহাদেশে যখন ব্রিটিশ সরকার ছিল 1835 সালে, তো মানে তোমাদের স্কুলের আরো 100 বছর আগে ঢাকা স্কুল।
প্রথম স্কুলটার নাম কি? ঢাকা স্কুল। যে স্কুলটাতে ঢাকা কলেজ, বর্তমান যে দেশের শীর্ষ কলেজ ঢাকা কলেজে ক্লাস শুরু হয়েছিল, পরবর্তীতে বর্তমান যে স্থান সেখানে যায়, কিন্তু কলেজ মানে স্কুলটার নাম কিন্তু ওই ঢাকা স্কুল থেকে পরিবর্তিত হয়ে ঢাকা কলেজিয়েট স্কুল হয়েছে।